হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদেনা ইব্রাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবহানল্লা এসে বললেন ইয়া রাসূল আল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মো আভিয়া ইবনি মো আভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্ব বললেন ইন্না লিলাহি ওয়া ইন্ন ইলাইহি র জিদে না বললেন ও নবি আপনি কি আপনার প্রাণের সাবির জন্য গায়েবানা জানাজা পড়বেন না বিশ্ব নই বললেন অবশ্যই পড়বো সাবিদের মধ্যে ঘোষণা দিলেন সা বারা তোমাদের ভাই

আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা জানা যা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবি তো অবাক ঘটনা কি কোন গায়ে জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবে জিজ্ঞেস করলেন জিবরাইল কোন সাহাবীর গায়েবানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেশতার বহর নিয়ে নামায় কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরসের উপরে তার এত সম্মান সাইদেনা জিবরাইল বললেন নাবী তেমন কোন বড় আমল নয়